রাসুলুল্লাহ ফরমাইরা, বাবা তোমরা যখন এক মুসলমান নারী বা পুরুষের জানাজা পড়তে যাইবাই তখন তোমরা তার জন্য বিশেষ একটা দোয়া করিও নমাজের ভিতরে। কিন্তু আমরা এগুলো মানুষ এগুলো নিছি কি নমাজের বাড়া, আসলে নমাজের ভিতরের দোয়া রাসুলুল্লাহ হয়েছেন, ভিতরের দোয়া রসুল্লাহ আমল করিয়া দেখাইয়া দিছেন। রসুল্লাহ জানাজা পড়াইছেন নানি হোক আপনারা, আবু বকরে জানাজা পড়াইছেন নানি, এরপরে উমরে জানাজা পড়াইছেন নানি, রসুল্লাহ ভিতরের দোয়া শিখাইয়া দিছেন। কিন্তু মেইন হইল বিষয়টা, তোমরা যখন জানাজা পড়তে যাইবা তখন মাইয়িত মুসলমানের জন্য স্পেশাল ভাবে তার জন্য খালিস করি একটা দোয়া পড়ো। সাহাবায়ে কেরাম ফরমাইলে, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটা আমরা কিলা করতাম? আমরাও হকলেও শিখছি সাইড দোয়া, নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজা ওতা খইয়া আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক, আল্লাহু আকবার। আত তুলা না কি আমি দেখাই আর আল্লাহু আকবার। আত তুলা কেউ দিলাইলে যে ওইতো না, ইলা ফতুয়া উতুয়া দেই না জানো। তকবীরের সময় এটা আপনার সৌদি আরব গেলে দেখবা আপনার সিংহভাগ মানুষ জানাজার সময় হাত তুলে, তুলে নি না তুলে না? তারার করতে হইল যে প্রত্যেক আল্লাহ বড়, আল্লাহর নাম যখন আইব তখন আর ইলা কুচি মুচি খাইয়া বইও না, তুমি রফে আদাইন করো। তারা তারার হৌ দাঁড়ায়, কিন্তু আমরা কইম না, তুমি এখন লাশ সামনে লইছো, তোমার মাঝে ভীতি থাকতো, আর ভীতি থাকার লক্ষণ হইল তুমি আগলো ডরাইয়া আগলো চৌবাও আর উবাইয়া হো আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখরানি ইমাম হকলর ফন্দি, ইমাম হকলে যে কৌশল, ইমাম হকলর যে দলাইল, হকলর দলিল আছে হোকা সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ইসলামে সকলতা সুবুত করে দিছেন, সকলতার সুযোগ করে দিছেন। তখন এরপরে আপনি 3 নম্বর তকবির দিলা, দিয়া আপনি 2 নম্বর তকবির দেওয়ার বাদে দুরূদ শরীফ পড়লা, আল্লাহুম্মা সাল্লি আলা বারিকালা, এর বাদে আরো তকবির দিলা, দিয়া আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তরজমা করার আমার সুযোগ নাই, তরজমা খুব বালা। এর বাদেও তো আমরা আসসালামু আলাইকুম আল্লাহু আকবার হইয়া আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম শেষ নাই নি আমরা ওলাও তো ফড়িয়ার আমরা হলে, কিন্তু আপনারা কই আল্লাহ রসুল আরো দোয়াই খেয়ে যাচ্ছে। এটা আমরা শিকানিত যাই না, কারণ দোয়া না হইলেও চার তকবীর জানাজার নামাজ হইল ফরজ। আর দোয়া দুরুদ পড়া দেখুন যেন এটা লইয়া আপনারা বেড়াত ফড়াই না জানো, দোয়া দুরুদ পড়া এটা আপনার হইল সুন্নত মুস্তাহাব, আর তকবীর চারটা দিতেই হবে। একজন মানুষ গেছে গিয়া ইমাম সাহেবের লাস্টর তকবীরও পাইছে জানাজার নামাজও, হে গিয়া শরিক হয়ে গেছে, এখন লাস্টর তকবীর পাইছে, এখন কিতা করতো, এখন ইমাম সাহেব তো ডাইনে ভাবে সালাম ফিরাইলেই বানানি লাস্টর তকবীরের বাদেও, এখন এই বেটায় কিতা করতো, হেও সালাম ফিরাইতো নি, না না, হে সালাম না ফিরাইয়া থাই নিবাই সালাম যেমনে ফিরাইছেন ডাইনে দি এমনেও এক হোক আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুঝছেন নি?
দুইটা ছুটলে দুইবার খোয়া লাগবো আল্লাহু আকবার, তিনটা ছুটলে তিনবার খোয়া লাগবো আল্লাহু আকবার। আর নাইলে জানাজার নমাজি আপনি সালাম ফিরাইলে হইছে না। কারণ চার তকবীর জানাজার আপনার এগুন ফরজ দিনা ফরজ নাই? ফরজ। ফরজ ছুটলে নমাজ হয় না, ফরজ ছুটলে ওয়াজিব ছুটলে সসজদা দিলে আপনার কফারা হয়ে যায়, আদায় যায়, কিন্তু ফরজ ছুটলে আপনার কোনটায় সলিউশনে খাম আয় না। এর লাগে আউলা জানতে হইব, এর লাগে জানিয়া আমরা তখন আল্লাহ রসুল শিখাইয়া দিলা, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাখলিসু লাহুদ দুআ। ও দেখো আমরা রাসূলুল্লাহ ফরমাইরা, বাবা তোমরা যখন এক মুসলমান নারী বা পুরুষের জানাজা পড়তে যাইবাই তখন তোমরা তার জন্য বিশেষ একটা দোয়া করিও নমাজের ভিতরে। কিন্তু আমরা এগুলো মানুষ এগুলো নিছি কি নমাজের বাড়া, আসলে নমাজের ভিতরের দোয়া রাসূলুল্লাহ হয়েছেন ভিতরের দোয়া রাসূলুল্লাহ আমল করিয়া দেখাইয়া দিছেন। রসুল্লাহ জানাজা পড়াইছেন নানি হোক আপনারা, আবু বকরে জানাজা পড়াইছেন নানি, এরপরে উমরে জানাজা পড়াইছেন নানি, রসুল্লাহ ভিতরের দোয়া শিখাইয়া দিছেন। কিন্তু মেইন হইল বিষয়টা, তোমরা যখন জানাজা পড়তে যাইবা তখন মাইয়িত মুসলমানের জন্য স্পেশাল ভাবে তার জন্য খালিস করি একটা দোয়া পড়ো। সাহাবায়ে কেরাম ফরমাইলে, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটা আমরা কিলা করতাম? রাসূলুল্লাহ গিয়া দিলেন, কইন খো আল্লাহুম্মা গফির লাহু, ও আল্লাহ তারে মাফ করে দেও, ওয়ারহামহু, আল্লাহ তার উপরে মায়ার নজর করো, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মা'i ওয়াস সালজি ওয়াল বারদি ওয়া নাক্কিহি মিনাজ যুনুব। বেটি হইলে ওয়া নাক্কিহা মিনাজ যুনুব, বেটা হইলে ওয়া নাক্কিহি মিনাজ যুনুব কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দারাস, আল্লাহুম্মা আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি। ওলা করি লম্বা করি আপনি তার লাগি দোয়া করতা রাসূলুল্লাহ জানাজার নামাজের ভিতরে। আর ও দোয়া করার বাদে রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি আরব যারা জানাজার নামাজ পড়েন আপনারা খৌকা চাইন 3 নম্বর তকবীরের বাদে তারা আগর যে তকবীর তো যে সময় যায় এর চেয়ে দ্বিগুণ সময় যায়নি না যায় না? এর কারণটা কিটা? ও তারা ওখল দোয়া পড়ে, বুঝছেন নি? আর দোয়া পড়িয়া এর বাদে তারা ডাইনে দি সালাম ফিরায়। সৌদি আরবের মানুষে তারা বাউয়ে দি, ইমাম শাফি সাহেবের মজহব জানাজার নামাজে এক সালাম, আমরা হানফি মজহব দুই সালাম, কিন্তু তারার মজহব এক সালাম। সেখানে এক সালাম, এক সালাম দেওয়া ওয়াজিব, আর দ্বিতীয় সালাম সুন্নত। আর দাফন রে লাশ রে দাফন করা ফরজে কেফায়া ফরজ। এর লাগি ফরজ তো ইয়া হয় সুন্নতে দি যাওয়া যায় না। এর লাগি ডাইনে দি সালাম পিরাইয়াও দেখুন যেন তারা আপনার ও যে লাশ রাখে ও দেখবা হুট করে উঠি যায়, উঠি আপনার দৌড় আরম্ভ করে, হয় রে বসুনা ফরজ, ফিরিস্তা বলাইয়া বইতা শুন জলদি জলদি লইয়া যাও। নিয়াও রুশে আপনার দেখুন যেন সৌদি আরব মাটি দিতে তারা কম সময়ের ভিতরে মাটি দিলায়, দিয়াও অকল হরি যায়। হরিয়া রসুল্লাহ ফরমাইছেন লাশ মাটি দিয়া তুমি 40 কদম দূরে যাও, কারণ এখন আল আন ইউসআল, এখন তারে জিজ্ঞাসা করা হইতেছে।
মার রব্বুকুম মান নবিয়্যুকুম মা দীনুক, অথবা ওমা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তো সাহাবকল ইতা জানার দরকার। আমি ইতা মাতিয়ার ওখানেও করিয়ার যে আমরা রেবো বহুতটা আমরা জানার বাকি রইছে না রইছে না? বহুতটা বাকি রইছে। অজু পড়ার সময় অনেক।